খালেদা জিয়ার জন্মদিন নথির গরমিল নাকি রাজনৈতিক কৌশল? বাংলাদেশের রাজনীতিতে খালেদা জিয়ার জন্মদিনের বিতর্ক বহুদিনের। জন্মতারিখ নিয়ে বিভ্রান্তি সাধারণ একটি নথিগত ভুলও হতে পারত, কিন্তু সময়ের সঙ্গে এটি পরিণত হয়েছে রাজনৈতিক ইস্যুতে। দু হাজার একুশ সালে হাইকোর্টে জমা দেওয়া ছয়টি সরকারি সংস্থার প্রতিবেদনে পাওয়া যায় তিন ভিন্ন জন্মদিন: পনেরো আগস্ট উনিশশো ছেচল্লিশ, পাঁচ সেপ্টেম্বর উনিশশো ছেচল্লিশ ও আট মে উনিশশো ছেচল্লিশ। এর বাইরে বিয়ের সনদ, পাসপোর্ট ও শিক্ষাগত সনদে পাওয়া যায় আরও অন্তত তিনটি আলাদা তারিখ। অর্থাৎ একটি রাজনৈতিক নেত্রীর নামে সরকারি ও ব্যক্তিগত নথিতে ছয়টিরও বেশি জন্মদিন প্রচলিত। এখানেই প্রশ্ন ওঠে, কেন এত ভিন্ন ভিন্ন তারিখ? প্রশাসনিক অগোছালো রেকর্ড রাখা কি এর মূল কারণ, নাকি এর পেছনে আছে ভিন্ন উদ্দেশ্য? অনেক বিশ্লেষক মনে করেন, বঙ্গবন্ধুর শাহাদাত বার্ষিকী পনেরো আগস্টকে ছাপিয়ে যাওয়ার জন্য ওই দিন জন্মদিন পালন একটি রাজনৈতিক প্রতিক্রিয়া। আবার অনেকে বলেন, ভুল নথির কারণে তৈরি হওয়া সুযোগকে রাজনৈতিকভাবে কাজে লাগানো হয়েছে। বিতর্ক যাই হোক, এর প্রভাব পড়েছে জাতীয় রাজনীতিতে। আওয়ামী লীগ বারবার এই বিষয়টি রাজনৈতিকভাবে ব্যবহার করেছে। বিএনপি পক্ষ থেকে আবার এটিকে ব্যক্তিগত স্বাধীনতা হিসেবেও ব্যাখ্যা দেওয়া হয়েছে। জনগণের কাছে বিষয়টি রূপ নিয়েছে রাজনৈতিক প্রতীকীতে। ফলে খালেদা জিয়ার জন্মদিনের প্রকৃত তারিখ নির্ধারণের চেয়ে এটি এখন হয়ে উঠেছে রাজনৈতিক অবস্থান জানানোর এক মাধ্যম। ইতিহাস হয়তো একদিন সঠিক উত্তর দেবে, তবে বর্তমানের রাজনীতিতে এটি বিতর্ক ও প্রতিদ্বন্দ্বিতার প্রতীক হিসেবেই রয়ে গেছে।